গল্পের নাম Mina আর উড়ন্ত মুরগি। এক গ্রামে থাকত Mina নামে এক চঞ্চল মেয়ে। Mina ছিল খুবই কৌতূহলী আর দারুণ দুষ্টু। তার সবচেয়ে প্রিয় ছিল তার পোষা মুরগি বুলবুলি। কিন্তু বুলবুলির একটা সমস্যা ছিল, সে কখনো ডিম দিত না। সবাই বলতো, এটা তো মুরগি না, রাজকুমারী। একদিন Mina ঠিক করল, বুলবুলিকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে উড়তে শেখাবে। সে মুরগির পিঠে ছোট্ট একটা ছাতা বেঁধে দিল আর বলল, আজ থেকে তুই মুরগি না, পাইলট। পরের দিন সকালে সবাই দেখল Mina তার ছাদে দাঁড়িয়ে আছে আর নিচে বুলবুলি দৌড়াচ্ছে। Mina চিৎকার করে বলল, ওরে বুলবুলি, উইং চালা, উইং! বুলবুলি হঠাৎই দুই ডানা মেলে এক চিলতে উড়ে গেল, সোজা হেডমাস্টার স্যারের মাথায়। স্যার ভ্যাবাচ্যাকা খেয়ে নিচে পড়ে গেলেন। সবাই হাসতে হাসতে লুটোপুটি। হেডমাস্টার স্যার বললেন, এই মুরগিরে যদি পরীক্ষায় বসাই, নিশ্চয়ই পাস করবে, কম করে হলেও ভৌতিক বিজ্ঞানে। সেই দিন থেকে বুলবুলি গ্রামের সেলিব্রিটি হয়ে গেল, আর Mina হল মুরগি ট্রেনিং একাডেমির প্রতিষ্ঠাতা। এখনও সে বলে, মুরগি উড়ে না, এটা ভুল ধারণা, ঠিক মতো ট্রেনিং দিলেই সব হয়।